দোসরা আগস্ট শিক্ষার্থীদের ৯ দফা দাবিতে আয়োজিত গণমিছিলে পুলিশ এবং ছাত্রলীগ ও যুবলীগের হামলার অভিযোগ এসেছে। এতে শিক্ষার্থী ও সাধারণ জনতা হতাহত হয়েছে। এছাড়াও সংঘর্ষে সারা দেশে নিহত হয়েছে প্রায় ৫ জন শিক্ষার্থী। এর প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নতুন কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচিতে বলা হয়, শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল করবেন শিক্ষার্থীরা। এছাড়া পরদিন রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সমন্বয়ক আসিফ মাহমুদ, মোহাম্মদ মাহিন সরকার, আব্দুল হান্নান মাসুদ এবং সহ সমন্বয়ক রিফাত রশিদ সহ বেশ কয়েকজন তাদের ফেসবুক পোস্টে এ তথ্য জানান। তারা ফেসবুক লাইভে এসে বলেন,
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করা হয়েছে। এর প্রতিবাদে এবং ৯ দফা দাবিতে আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হলো। লাইভে সারা দেশের আপামর জনসাধারণকে কর্মসূচি সফল করার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
যাদের সাথে আমরা একসাথে ক্লাস করেছি, যাদের সাথে রাজপথে স্লোগান দিয়েছি, তারা আজকে কবরে শায়িত আছে। এই যে শহীদ করা হয়েছে, ছাত্র হত্যা করা হয়েছে, নির্বিচারে গুলি করার নির্দেশদাতা হিসাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, পুলিশ প্রধানকে পদত্যাগ করতে হবে।
ও আচ্ছা, আপনি বাইট নিচ্ছে ঢুকে ফেলেন লাইভ।
একই সাথে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত হওয়া এবং ছাত্র সমাজের নিরাপত্তা নিশ্চিত করতে না পারার দায় শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
5-6টা লাইভ দেন পরে নামায় দেওয়া যাবে না, দিলেও তো পারবেন। কত বড়
এই কথা যখন আমরা বলছি, ঠিক একই সময় আমরা দেখতে পেয়েছি তথ্য প্রযুক্তি মন্ত্রী পুরো বাংলাদেশকে ডিজিটালি ক্র্যাকডাউন করে জিম্মি করেছে।
ওটা কি মাত্র করছে? না না না, সময়। আচ্ছা, এই যে এখানে আমার চোদন দেয়,
এই জিম্মি করে আমাদেরকে একটা অন্ধকারে রেখে দিয়েছে, এর দায় তাকে পদত্যাগ করতে হবে।
নিজের ক্যাপসুল ঠিক করে, ক্যাপসুল ঠিক করে দেওয়ার পরও নিজেরটাই রাখতে, তাহলে চেক করতে দাও কেন?
পাশাপাশি আমরা দেখতে পেয়েছি এ আরাফাত রহমান যে তথ্য সম্প্রচার মন্ত্রী, তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা এবং যারা শহীদ হয়েছে তারা ড্রাগ এডিক্টেড। এই যে কুরুচিপূর্ণ বক্তব্য, এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাই। রাষ্ট্রীয় প্রশাসন বাহিনী নয়, আওয়ামী লীগের মধ্যে একটা গৌরবোজ্জ্বল ইতিহাস সংগ্রাম যাদের আছে, সেই সংগ্রামের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাধারণ শিক্ষার্থীদের, নিরস্ত্র শিক্ষার্থীদেরকে আহত করার জন্য, নিহত করার জন্য তার ক্যাডার বাহিনী ছাত্রলীগ, যুবলীগ লেলিয়ে দিয়ে হত্যা করেছে। এই দায়ে তাকে পদত্যাগ করতে হবে। আমরা একই সাথে বলছি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী এখনো মোতায়েন করা আছে, এদেরকে প্রত্যাহার করতে হবে। যতদিন না পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের যুক্তি দাবি চলবে।